লাইভে লাইভে। হ্যালো, আসসালামু আলাইকুম my all beautiful আপু জানরা। আমি সাবু। এত রাতে অ্যাকচুয়ালি আমার বাসায় মেহমান আসছিল, সো সরি দেরি হয়ে গিয়েছে। আমার লাইভটা ক্লিয়ার আছে কিনা একটু সবাই বলে দিবেন। আজকে ফাইনালি আমার আরো এক কেজি ওজন কমছে, সো এখন হচ্ছে আমার জিরো ফিগার। তো এই খুশিতে আজকে আমি এত রাতে লাইভে আসছি, ঠিক আছে? এই খুশিতে আজকে আমি এত রাতে লাইভে আসছি কারণ জানি না এরকম চিকন সামনে আর আবার হয়ে দেখাতে পারবো কিনা, ঠিক আছে? আমার এখন যে ওজনটা, এটা আমার বিয়ের আগের ওজন ছিল। তো আমি এখন দুই বাচ্চা হওয়ার পরে এই প্রথম আজকে আমি আমার এই ওজনটা অ্যাচিভ করছি, মানে মা হওয়ার পরে, ঠিক আছে? মা হওয়ার পরে মা হওয়ার পরে প্রথম আমি আমার এই বিয়ের আগের ওজনটা অ্যাচিভ করছি, আজকে আমার যে ওজনটা। সো এই খুশিতে আপনাদেরকে আজকে আমি অফার দিব, ঠিক আছে? এই খুশিতে আজকে আমি আপনাদেরকে অফার দিব। জাস্ট আমার হাত দেখলেই বুঝবেন যে আমি কি পরিমাণে চিকন হয়েছি। হ্যালো আপু, হ্যালো। আচ্ছা, এত রাতে আমি লাইভে আসছি, জানি না আমাকে কজন মানুষ দেখবে। এই প্রথম মনে হয় আমি এত রাতে লাইভে আসলাম, আল্লাহ, সাড়ে বারোটা বাজে। আপু লুকিং লাইক বারবি ডল। না, আমাকে একটু অসুস্থ অসুস্থ লাগতেছে because আমি অনেক চিকন হয়ে গেছি, অনেক চিকন হয়ে গেছি, এজন্য মনে হয় আমাকে একটু অসুস্থ অসুস্থ লাগতেছে, ঠিক আছে? আপু অফার দেন। হ্যাঁ, আজকে আমি চিকন হওয়ার প্রোডাক্টে অফার দিব। এটা আমি খুশিতে অফার দিচ্ছি, খুশিতে, ঠিক আছে? আমি খুশিতে অফার দিচ্ছি because আমি আমার স্বপ্নের ওজন অ্যাচিভ করতে পারছি, ঠিক আছে? দুই বাচ্চার মা হিসেবে প্রথম আমি আমার এই ওজনটা অ্যাচিভ করতে পারছি বাচ্চা হওয়ার পরে আর কি। তো খুশিতে আজকে আপনাদেরকে মিষ্টি অফার দিব, খুশিতে আজকে আপনাদেরকে মিষ্টি অফার দিব, ঠিক আছে? হেই রাকাত আপু যান, সিমরান আপু যান। আচ্ছা আপু চলে আসছি। হেই রিমা আপু, মনি আপু, আবু কালিম। না, এত তাড়াতাড়ি তো জুস আসে নাই, জুস যখন আসবে দেখাবো। এত সিম্পল তো আসবো না যখন জুস দেখাবো, তাই না? তখন তো রানী সেজে আসবো। যাই হোক আপু, আপু গো তোমার মতো চিকন হতে চাই। আমার থেকেও চিকন হইতে পারবেন। আমি কি চিকন, আমার থেকেও চিকন হইতে পারবেন, ঠিক আছে? আমার মনে হয় না অনলাইনে কেউ এত চিকন হয়ে দেখাইতে পারছে। ফর্টি নাইন, ফর্টি নাইন, ঠিক আছে? আমার মনে হয় না, দুই বাচ্চার মা, ঠিক আছে? তো আমার কাছে মনে হয় না কেউ এত চিকন হয়ে দেখাইছে, মানে একদম তেষট্টি কেজি থেকে, তেষট্টি কেজি থেকে আমি এত চিকন হয়েছি। আমি চাইলে আমি আরো চিকন হইতে পারবো, ওই যে কোরিয়ান মেয়েদের মতো ফর্টি ফোর ফর্টি ফাইভ কেজিও করতে পারবো, কিন্তু আমাকে দেখতে ভালো লাগবে না। এখনই আমাকে দেখতে কেমন জানি মরা মরা লাগতেছে। বাঙালি মেয়েদের একটু মোটাসোটা না হলে আসলে ভালো লাগে না, এটা আমার কাছে মনে হয়।
মানে অতিরিক্ত চিকন, একদম কোরিয়ান মেয়েদের মতো চিকনি চামেলি হইলে কিন্তু ভাল লাগবে না। এখন আমি যা আছি এটাতেই আমি খুশি, ঠিক আছে? আপু পার্মানেন্টলি ব্রণ দানা রিমুভের জন্য কিছু বলো। পার্মানেন্টলি ব্রণ দানা রিমুভ করার জন্য আপনি ফেস ওয়াশ লাগাবেন, ফেস ওয়াশ লাগাবেন, আমাদের হচ্ছে নাপোলি ফেস ওয়াশটা লাগাবেন, ঠিক আছে? নাপোলি ফেস ওয়াশটা লাগাবেন। হ্যাঁ দেখেন এখন আমার ওজন হচ্ছে কত চিকন, এটা তো আপনারা রেগুলার আমাকে লাইভে দেখতেছেন, আজকে তো পুরো বোঝাই যাচ্ছে যে আমি কি পরিমাণে হচ্ছে চিকন হয়েছি, ঠিক আছে? কি পরিমাণে চিকন হয়েছি এখন লাইভে আপনারা বুঝতে পারেন, প্রতিদিন লাইভেই কিন্তু আপনারা আমাকে দেখে দেখে বুঝতে পারতেছেন, ঠিক আছে? আপু আমার বয়স উনিশ, ওয়েট অনেক বেশি, দশ পনেরো কেজি কমাতে চান, দশ পনেরো কেজি পঞ্চাশ কেজি পর্যন্ত ওজন কমাতে পারবেন নীলা পানি খেয়ে, ঠিক আছে? আজকে আমি নীলা পানিতে অফার দিব, আজকে আমি নীলা পানিতে অফার দিব। ওকে, আমি কিন্তু আমার লাইফে অনেক চিকন হওয়ার প্রোডাক্ট খাইছি, ঠিক আছে? আমি হচ্ছে চিকন হওয়ার প্রোডাক্ট আমার লাইফে অনেক খাইছি, লাইভে লাইভে আপনারা দেখছেন যে আমি কিন্তু কফি খেয়ে দেখাইছি, আমি আমার লাইফে অনেক চিকন হওয়ার প্রোডাক্ট খেয়ে খেয়ে দেখাইছি, কিন্তু এখন আমার যে ওজনটা, এই ওজনটা আপনারা কখনোই লাইভে দেখেন নাই। আমার এখন রাইট now যে ওজন, এই ওজনটা আপনারা যারা আমাকে পুরাতন পুরাতন থেকে দেখতেছেন, মানে একদম আমার বিজনেসের শুরু থেকে দেখতেছেন, তখনও আমাকে দেখেন নাই। এখন আমার রাইট now যে ওজনটা, ঠিক আছে, এটা আপনারা প্রথম দেখতেছেন আমাকে, জাস্ট আমার হাত মুখ দেখলেই বুঝতে পারবেন, ঠিক আছে? আর ফিগার তো দেখতেছেনই, আমি রেগুলার টিকটক মিকটক করতেছি। তো আমার এই স্বপ্নের ওজনটা আমাকে শুধুমাত্র এই নীলা পানিটাই কিন্তু হেল্প করছে, ঠিক আছে? আমার এই নীলা পানিটাই হেল্প করছে। আমি বম ফার্মিং সেল করতেছি এক মাসও হয় নাই, আসছেন এখানে ব্যাড কমেন্ট করতে, একটা প্রোডাক্ট এক মাসও হয় নাই আমি সেল করতেছি, এখন এসে ব্যাড কমেন্ট করতেছেন, কি বলবো? আপু ফুল ফেস নিউ একনি হচ্ছে, আপনি ফেস ওয়াশ লাগাবেন, ফেস ওয়াশ লাগাবেন, ফেস ওয়াশ লাগাবেন, ঠিক আছে? আচ্ছা এটা আমি হচ্ছে এখন দেখাবো, কাঁচি আনি নাই, একটু কেচি দিবা, থাকা লাগবে না, এই যে দেখেন নীলা পানি খেয়ে আমি আমার স্বপ্নের ওজন পাইছি, যেটা আমি অনেক কফি খেয়েও করতে পারি নাই। স্লিমিং কফি, স্লিমিং টি, আমি অনেক কিছু আমার বিজনেসে কিন্তু সেল করছি, খাইছি, ঠিক আছে? সেগুলা খেয়েও কিন্তু আমি এত চিকন হইতে পারি নাই। নীলা পানিটা খেয়ে আমি এত চিকন হইছি কেন জানেন? সেটা ঘটনাটা আপনাদেরকে বলি। এটা খেলে মাথা ঘুরায় না, এটা খেলে মাথা ঘুরায় না, বমি হয় না, পেট খারাপ হয় না। তো আপনি কিন্তু এটা দশ বারোটাও খেতে পারবেন। তো আপনি যদি চান, আপনি একদম বিদেশি মেয়েদের মতো পঁয়তাল্লিশ কেজি জিরো ফিগার, যেটাকে জিরো ফিগার বলে, আমি কিন্তু এখন জিরো ফিগার, ঠিক আছে? অনলাইনে কোনো সেলার কিন্তু মোটা থেকে জিরো ফিগার হয়ে দেখাইতে পারে নাই, আমি আপনাকে চ্যালেঞ্জ দিচ্ছি, ঠিক আছে? জিরো ফিগার মানে পঞ্চাশের নিচে আসতে হবে, পঞ্চাশের নিচে আসলেই ওটাকে জিরো ফিগার বলে, যেটা বিদেশি মেয়েদের থাকে।
বিদেশি মেয়েদের থাকে, ঠিক আছে, বিদেশি মেয়েদের থাকে। সো আমি কিন্তু এখন রাইট now zero figure. এই জিরো ফিগারটা কিভাবে করছি? নীলা পানি খেয়ে। নীলা পানি আপনার কোনো সাইড এফেক্ট ছাড়া ওজন কমাবে, সাইড এফেক্ট ছাড়া ওজন কমাবে। আমার চিকন হওয়া উপলক্ষে, আমার চিকন হওয়া উপলক্ষে আজকে নীলা পানিতে অফার দিব। এটা জাস্ট খুশিতে অফার দিচ্ছি, খুশিতে, ঠিক আছে? আমি জাস্ট আমার স্বপ্নের ওজন পাইছি। ইস, এখন যদি আমার জামাই আমার একটু ওয়েস্টার্ন পড়তে দিত, আমি ইচ্ছা মতো ওয়েস্টার্ন পরে পরে এমন এমন ছবি তুলতাম। আমার জামাই আজকে কি করছে জানেন? আমার হা করে দেখতেছে আর টেনশনে আছে যে আমি আবার এখন ওয়েস্টার্ন পরে পরে আবার ছবি টবি দেই কিনা, ঠিক আছে? কারণ চিকন হলে কিন্তু একটু ভাব পারতে মন চায়, তাই না? কারণ এটা একটা বড় ক্রেডিট ভাই। দুই বাচ্চার মা, দুই বাচ্চার মা, তেষট্টি কেজি, তেষট্টি কেজি থেকে আমি এখন জিরো ফিগারে আসছি। Zero figure, zero figure, zero figure হওয়া কিন্তু এত সহজ না ভাই। জিরো ফিগার, ঠিক আছে? অনলাইনে অনেক সেলার দেখবেন লাফায়, দৌড়ায়, কফি খায়, এটা করে সেটা করে, আমার মতো চিকন কিন্তু হইতে পারে নাই। আমাকে নকলও করে। ইদানিং আমি দেখছি আমাকে এখন অনেকে নকল করতেছে। আমি টিকটকে নাচি, ওরা ভটকি, ওরাও এসে নাচে। সরি টু সে, ঠিক আছে ভাই, তুই আমার কপি করবি কেন? তুই তোর মতো থাক। আমি ভটকি বলতে বাধ্য হইতেছি, কারণ ওরা হচ্ছে আমি যা করি তাই করে ভাই। আমি টিকটকে লাফাই, ও টিকটকে এসে লাফাই। এতদিন লাফায় নাই, এখন লাফাইতেছে। দেখতে যে কি বিশ্রী দেখা যায়, দেখেই বোঝা যাইতেছে মানে কত ভটকি, ঠিক আছে? তখন কি বলবো, নিজেকে হাসির পাত্রী বানাইতেছে, হাসির পাত্রী। চিকন হয়ে তারপরে টিকটক কর, সমস্যাটা কি, তাই না? আর আমি কেন ওদেরকে ভেঙ্গাইতেছি সেটা বলে দিই। এখন বলবেন কেন অহংকার করতেছি। ওরা আবার লাইভে এসে আমার নামে বদনাম করে, ঠিক আছে? আমাকে নকল করে, আবার আমার না আমার নামে বদনাম করে। তো এর লেগে আমি হচ্ছে এখন ওদের একটু পচাইতেছি, ঠিক আছে? আপু আরপি ফেস ওয়াশ না, আমি এখন জাস্ট আমার চিকন হওয়া উপলক্ষে, আমার চিকন হওয়া উপলক্ষে আজকে আমি নীলা পানিতে অফার দিব। আমার চিকন হওয়া উপলক্ষে আজকে আমি নীলা পানিতে অফার দিব। আজকে আর কোনো প্রোডাক্টে অফার দিব না, ঠিক আছে আপু? আচ্ছা, এখন আমি চিকন হওয়ার প্রোডাক্টে অফার দিব। এটা হচ্ছে মিষ্টি অফার, আপনাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি, ঠিক আছে? আপনাদেরকে মিষ্টি খাওয়াচ্ছি। আমার চিকন হওয়া উপলক্ষে আপনাদেরকে মিষ্টি অফার দিব, মিষ্টি খাওয়ার অফার, ঠিক আছে? মিষ্টি খাওয়ার offer, zero figure, zero figure উপলক্ষে, ঠিক আছে? আচ্ছা, আজকের অফারের নাম কি মডারেটর বলে দিই? জিরো ফিগার অফার, ঠিক আছে? আজকের অফারের নাম হচ্ছে জিরো ফিগার অফার। আজকে অফারের নাম হচ্ছে জিরো ফিগার অফার, ঠিক আছে? ওকে, নীলাপানির কথা বলে দিচ্ছি, এটা কোরিয়ান প্রোডাক্ট। আপনারা রেগুলার কিভাবে খাবেন শুনেন, যদি আমার মতো চিকন হইতে চান আমি আপনাকে দুইটা কথা বলে দিই। সেটা হচ্ছে নীলাপানি খেলে কোনো সাইড এফেক্ট হবে না। আপনি যদি হাবিজাবি হাবিজাবি চিকন হওয়ার প্রোডাক্ট খান, আপনার কিন্তু হার্টে প্রবলেম হইতে পারে। ওই যে একটা নায়িকা মারা গেছে, আপনারা তো দেখছেন, সেই নায়িকাটা নাকি কি রাতের বেলা খাইছিল তারপরে মারা গেছে। তো এরকম আপনার হার্টে কিন্তু ইম্প্যাক্ট করবে যদি আপনি হাবিজাবি, ঠিক আছে, হাবিজাবি ক্যাপসুল, হাবিজাবি এটা সেটা খান অনলাইন থেকে, তো দেখা যাবে চিকন তো হচ্ছেন, একবারে চিকন হয়ে মরে কবরে চলে যাচ্ছেন, ঠিক আছে? তো ওইরকম কোনো কিছু কিন্তু আমরা দিচ্ছি না। আমি কেন চিকন হইতে পারছি, আমি কেন জিরো ফিগার করতে পারছি, দুই বাচ্চার মা হয়ে আমি জিরো ফিগার করতে পারছি, আমার বাচ্চা হওয়ার আগের ওজন আমি করতে পারছি। যখন আমার আঠারো বছর ছিল তখন আমার এই ওজনটা ছিল, আমার আঠারো বছরের সময় আমার এই ওজনটা ছিল, সেই ওজনটা আমি এখন অ্যাচিভ করছি, ঠিক আছে? কেন জানেন? কারণ আমি ক্ষতি ছাড়া, সাইড এফেক্ট ছাড়া কিন্তু চিকন হওয়ার প্রোডাক্ট খাইছি।
সাইড এফেক্ট ছাড়া আমি চিকন হওয়ার প্রোডাক্ট খাইছি, that's why কিন্তু আমার কাজ করছে এবং আমার ক্ষতি হয় নাই, ঠিক আছে? এখন আমি আপনাদের বলে দিই, যেহেতু কোরিয়ান প্রোডাক্ট, কোরিয়ান প্রোডাক্টে কোনো সাইড এফেক্ট নাই, আপনি চাইলে একদম চিকনি চামিলি হয়ে যেতে পারবেন, একদম চিকনি চামিলি, জিরো ফিগার যেটাকে বলে, জিরো ফিগার যেটাকে বলে, ঠিক আছে? এখন আমি অফার দিব এটাতে। এটা এটা হচ্ছে আপনার এক বক্স, এক বক্স হচ্ছে আপনার এক বক্স চোদ্দ দিন যাবে, ঠিক আছে? এক বক্স চোদ্দ। আপু আমি এত রাতে লাইভে আসতে বাধ্য হয়েছি, কারণ আজকে আমি ওজন মাপছি। আমি আজকে ওজন মাপতাম না, বুঝছেন? আমাকে আজকে কয়েকজন দেখছে, দেখে বলতেছে এত চিকন হয়ে গেছেন কেন, দেখতে তো একদমই সিক সিক লাগতেছে, এত চিকন হয়েছেন কেন? তখন আমি কি করছি জানেন, তখন আমি মানে ওজন মাপছি। আমি ওজন প্রতিদিন মাপি না, কারণ আমার সময় হয় না, ঠিক আছে? আল্লাহ, আমি ওজন মেপে আমি অবাক হয়ে গেছি, আমার জিরো ফিগার হয়ে গেছে, জিরো ফিগার, ঠিক আছে? মানে আমি যদি আপনাদেরকে একটু এখন ভাব মাইরা মাইরা ওয়েস্টার্ন পরে পরে দেখাইতে পারতাম, আপনারা অবাক হয়ে যেতেন আমার বিফোর আফটার দেখে, কেন আমার জামাই তো আমার ওয়েস্টার্ন পড়তে দেয় না ওরকম। আচ্ছা, এখন প্রাইস বলে দিচ্ছি, নীলা পানি এক বক্স আপনি চোদ্দ দিন খেতে পারবেন, এক মাসে আপনার পাঁচ কেজি ওজন কমবে, তিন থেকে পাঁচ কেজি। এক মাসে আপনার দুই বক্স লাগবে, বিশ কেজি কমাতে চার বক্স লাগবে বা পাঁচ বক্স লাগবে। তো এইভাবে আপনি কাউন্ট করে করে নিয়ে নেবেন, এইভাবে কাউন্ট করে করে নিয়ে নেবেন, ঠিক আছে? কাউন্ট করে করে নিয়ে নেবেন। আপু না, আমি তো সারা রাত জাগি, আমি আমি সারা রাত জাগি আপু, কারণ হচ্ছে আমার ঘুম আসে না, আমি সিনেমা দেখি, এটা করি ওইটা করি, ঠিক আছে? তো হচ্ছে আমি সারা রাত জেগে থাকি আপু। হ্যাঁ, কম দামে দিচ্ছি, খালি আমি একা একা চিকন হবো, আপনাদেরকেও তো চিকন করবো, তাই না? খালি আমি একা চিকন হইলে হবে, আপনাদেরকেও তো চিকন করবো, that's why আজকে অফার দিচ্ছি, ঠিক আছে? আচ্ছা বলে দিই, আপনারা এটা রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা এক বক্স, এক বক্স তিন হাজার পাঁচশো টাকা, কারণ এক বক্স হচ্ছে চোদ্দ দিন যাবে, এক বক্স চোদ্দ দিন যাবে, ঠিক আছে? তো আপনারা এক মাস খাবেন, দুই বক্স খাবেন পাঁচ কেজি কমানোর জন্য, পাঁচ কেজি কমানোর জন্য দুই বক্স খাবেন, তিন থেকে পাঁচ কেজি, তিন কেজি পাঁচ কেজি কমা, তিন থেকে পাঁচ কেজি কমাতে দুই বক্স খাবেন, মানে এক মাস, এক মাস, ঠিক আছে? ও মা সামিরা আপু, আপনার তো একটা খাইলেই হয়ে যাবে, একটা বা দুইটা খাইলেই হয়ে যাবে, ঠিক আছে? আচ্ছা তারপর বলে দিই, বিশ কেজি কমাতে পাঁচ বক্স, তিরিশ কেজি কমাতে আট বক্স, এভাবে কাউন্ট করে করে নিয়ে নেবেন, ঠিক আছে? যেহেতু অফার দিচ্ছি, বেশি করে নেওয়ার ট্রাই করবেন, কারণ পরে কিন্তু হাজার চাইলেও আমি আর অফার দিতে পারবো না। আজকে আমি চিকন হয়েছি দেখে অফার দিচ্ছি, আমার চিকন হওয়া উপলক্ষে আজকে আমার মনের মতো আমার ওয়েট, আমার ফিগার হয়েছে দেখে আজকে আমি এই খুশিতে আপনাদেরকে মিষ্টি মুখ অফার দিচ্ছি, মিষ্টি মুখ অফার। আজকে আমি জাস্ট মিষ্টি মুখ অফার দিচ্ছি যে আমি খুশিতে, যে আমি না এত চিকন হয়েছি, এত চিকন হয়েছি যে আমার বিয়ের আগের ওজনের জন্য, ঠিক আছে? আচ্ছা, রেগুলার প্রাইস, রেগুলার প্রাইস, আচ্ছা বুঝতে পারছি, ওই ভোটকিরা পাঠাইছে এখানে আজে বাজে কমেন্ট করতে, ঠিক আছে? ও ভালো কথা, এখন আমাকে অনেকে নকল করে, বুঝছেন? আমাকে অনেকে নকল করে, বলবে যে আমিও চিকন হয়েছি, কিন্তু দেখলেই বোঝা যায় ওরা যে ভটকি। আমি আমার ওজন কিন্তু মেপে দেখাবো আপনাদেরকে, নাহলে বলবেন যে সাবু আপু আপনাকে তো অনেকেই নকল করতেছে, কিন্তু আপনাকে বেশি চিকন লাগে, তাহলে আপনার ওজনটা কত, ঠিক আছে? আমার আমাকে কিন্তু দেখতে অলরেডি চিকন লাগতেছে, আপনারা আমাকে রেগুলার দেখতেছেন, বুঝতেছেন, আমার হাতটা দেখে তো বোঝা যাচ্ছে, ঠিক আছে? তো আমি কি করব, আমি হচ্ছে আমার ওজনটা মানে মেপে, আমি খালি পেটে মাপবো। এখন মাপলে কারেক্ট আসবে না, কালকে সকালে কালকে সকালে আজকে আমি অলরেডি মাপছি, আমার অলরেডি ফর্টি নাইন কেজি হয়ে গেছে, ঠিক আছে? তো আচ্ছা, তো যেটা বলতেছি যে আমি হচ্ছে কালকে সকালে খালি পেটে আমার ওজন মেপে আপনাদেরকে শেয়ার করব, যে ওয়েট মেশিনে ওয়েট মেশিনে আমি ওজন মেপে কালকে কিন্তু শেয়ার করব। কেউ আমাকে আর নকল করতে পারবে না। এই যে সেলাররা আমাকে নকল করতেছে, চাপা মারতেছে, দেখা যায় ভটকি, তারপর এসে বলবে আমি চিকন হয়েছি, আমি চিকন হয়েছি, আমি জুস খাই চিকন হয়েছি, মানে আমাকে নকল করতেই হবে, তাই না? তো মানুষ তো একটু চোখ আছে, আপনারা তো দেখেই বুঝতে পারেন একটা মানুষ চিকন হয়েছে নাকি মোটা হয়েছে, ঠিক আছে? এটা তো আপনারা দেখেই বুঝতে পারেন, ঠিক আছে? না আমার জ্বর ভালো হয়নি, এখনো জ্বর আছে। আচ্ছা, এখন প্রাইস বলে দিচ্ছি। রেগুলার প্রাইস তিন হাজার পাঁচশো টাকা, অফারে পাবেন এক বক্স তিন হাজার টাকা, একটার বেশি নিলে দুই হাজার আটশো টাকা। এক বক্স তিন হাজার টাকা, একটার বেশি।
এই লস লস।
আপু ডিএলএক্স কি টানা চারটা ইউজ করে একদিন পর পর ইউজ করবো, সারা জীবন কন্টিনিউ কি না করা বেটার বলো প্লিজ। আপু ডিএলএক্স কি একটানা চারটা ইউজ করে পর পর ইউজ করবো? ডিএলএক্স একটানা চারটা ইউজ করে পরপর আপনি চাইলে সপ্তাহে তিন দিন ইউজ করতে পারেন, পরপর আপনি চাইলে সপ্তাহে তিন দিন ইউজ করতে পারেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে? আচ্ছা, সো একটার প্রাইস হচ্ছে তিন হাজার টাকা, একটার বেশি নিলে দুই হাজার আটশো টাকা, ঠিক আছে? আচ্ছা, সো এটা আমি আর দেখাবো না, এখন আমি দেখাবো হচ্ছে পেট কমাবেন কিভাবে, ঠিক আছে? পেট কমাবেন কিভাবে? যারা হচ্ছে শুধু পেট কমাতে চান তারা আমাদের ক্রিমটা লাগাবেন, আমাদের স্লিমিং ক্রিম, ঠিক আছে? আমাদের স্লিমিং ক্রিম লাগাবেন। আপু ডিএলএক্স কি টানা চারটা ইউজ করে একদিন পর একদিন সারা জীবন কন্টিনিউ? আপু একদিন পর একদিন না, সপ্তাহে তিন দিন লাগালেই হবে বা দুই দিন লাগালে হবে, মানে কালারটাকে ধরে রাখার জন্য। আমি বুঝছি আপনি কি বলতেছেন যে আপনি নাইট ক্রিম মেখে ফর্সা হয়ে গেছেন, এখন এই ফর্সাটাকে ধরে রাখার জন্য, হ্যাঁ এখন এই ফর্সাটাকে ধরে রাখার জন্য আপনি নাইট ক্রিম কয়দিন মাখবেন, রাইট? আপনি চাইলে নাইট ক্রিমটা সপ্তাহে দুই তিন দিন মাখতে পারেন, সপ্তাহে দুই তিন দিন মাখতে পারেন, ঠিক আছে? আপু হেয়ার স্পা কি, ও আজকে মেহমান আসছে, চুলায় যে কি করছে আপু। আচ্ছা, এখন আমি এই ক্রিমে অফার দিব। এটা কারা নিবেন? যারা খেয়ে চিকন হন কিন্তু পেট কমে না। আমার কিন্তু পেটও কমছে, আমার পেট কমছে, আমার কোমর শেপ হইছে, ঠিক আছে? তো আপনারা এখন বলবেন সাবু আপু আপনি তো খালি চিকন হন নাই, আপনার তো হাতও চিকন হইছে, পেট কমছে। নীলা পানি খেলে পেট কমে, সত্যি কমে, কিন্তু দেখা যাবে আপনাকে একদম চিকন হওয়ার পরে গিয়ে কমবে। মনে করেন আপনি একদম চিকনি, মানে আমার মতো চিকনি চামিল হয়ে গেছেন, তখন গিয়ে আপনার পেট কমবে। তো অনেকের এটা ধৈর্য হয় না যে আপু আমার এত ধৈর্য নেই, আমার তাড়াতাড়ি আগে যাতে পেট কমে, ঠিক আছে? আবার অনেকে আছে যে না আমি ওজন কমাতে চাই না, শুধু পেট কমাতে চাই, আমি ওজন কমাতে চাই না, শুধু পেট কমাতে চাই, শুধু হাত কমাইতে চাই। শুধু আপনি হাত কমাতে চান বা আপনার এই জায়গাটা কমাতে চান, যে জায়গাগুলো আপনি কমাতে চান, যে জায়গাগুলো আপনি চর্বি কমাতে চান, সে জায়গাগুলো আপনি এই ক্রিমটা লাগাবেন, ঠিক আছে? এটা হচ্ছে চিকন হওয়ার ক্রিম, চিকন হওয়ার ক্রিম, বম বম ক্রিম, ঠিক আছে? আমি প্রাইস বলছি আর ভিউয়ার কমে গেছে, সব ইনবক্সে চলে গেছে। দেখেন মেয়েরা কত চালাক, মাইনষেরা কত চালাক, ভাইয়ারাও খাইতে পারবে। আমি দাম বলার সাথে সাথে ইনবক্সে চলে গেছে, আগে এটার প্রাইসটা শুনে নেন, ঠিক আছে আপু? ডিলাক্স আপডেট আসতেছে এবং এবারে ডিলাক্সটা আপনারা ফোর ডির মতো চাইছেন, ফোর ডির মতোই কাজ করবে, ঠিক আছে? আপনাদের আপনারা যেটা বলবেন আমি সেটাই আনবো। হুম, আপনারা ফাইভ ডি থেকে ফোর ডিটার মানে ফোর ডির কাজটা চাচ্ছেন, রাইট? সো আমরা ফোর ডিটা ফোর ডির মতো করে আনতেছি, ঠিক আছে? তো এবার তো খুশি আপনারা, এবং অফারও থাকবে, ওয়েট করেন, যখন আসবে আমি দেখাবো, ঠিক আছে? আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে আমাদের বম ফার্মিং ক্রিম। এটা আপনারা মেখে পেট কমাতে পারবেন, মেখে আপনি চিকন হতে পারবেন। এটার রেগুলার প্রাইস ষোলোশো পঞ্চাশ টাকা, অফারে পাবেন পনেরোশো টাকা, অফারে পাবেন পনেরোশো টাকা, ঠিক আছে? এটা পনেরোশো টাকার নিচে আমি দিতেই পারবো না, কারণ এটা অনেক দামি প্রোডাক্ট। এটা সার্জারির মতো পেট কমাবে, সার্জারির মতো, ঠিক আছে? অনেক রাত হয়ে গেছে, এখন চলে যাই। এত রাতে আপনারা আমাকে দেখছেন, এটাই তো অনেক, তাই না? আচ্ছা আমি আর চিকন হবো না, কারণ আমার একদম আজকে সবাই বলতেছে, আজকে আমার বাসার আমার মানে ফ্যামিলি মেম্বার সবাই বলতেছে যে হ্যাঁ তো চিকন অসুস্থ, অবশ্য আমার জ্বর আসছে এই জন্য মনে হয় না, চিকন হলে তো সুন্দরই লাগার কথা, তাই না? আমাকে তো কালকেও লাইভে সুন্দর লাগছে, বাট আসলে আমার জ্বর আসছে তো এই জন্য মনে হয় আমাকে একটু সিক সিক লাগতেছে। কিন্তু চিকন হলে কিন্তু অনেক দিক দিয়ে সুবিধা, চিকন হলে আপনাকে অনেক সুন্দর লাগবে, ইয়াং লাগবে, আপনি ওয়েস্টার্ন পরতে পারবেন, শাড়ি পরতে পারবেন, ও একদম জোস লাগে ভাই। আর জিরো ফিগার হইতে পারলে তো আপু আপনি কি গ্যারান্টি, আপু আপু আমি তো রাস্তার হকার না, আমি রাস্তায় বসে বসে মলম বিক্রি করি না যে আপনাকে আমি মানে গ্যারান্টি দিয়ে দিয়ে প্রোডাক্ট সেল করবো, তাই না? প্রোডাক্ট তো থাকেই না, আবার গ্যারান্টি দিব কি? গ্যারান্টি দিলে তো আরো অর্ডার পাবো, আমার এত অর্ডারের দরকার নেই, আমার প্রোডাক্ট থাকেই না, ঠিক আছে? আপু তোমার, আচ্ছা তুমি চুপ করো, হ্যাঁ আপু তোমার শোরুম থেকে, আপনাকে বলিনি, আমার জামাই সাইড থেকে গেলে কথা কইতেছে। আপু তোমার শোরুম থেকে bomb face wash cream, Apsara night cream আনছি, thank you so much. Before after ছবি তুলে রাখবেন, ঠিক আছে? আমার বয়স উনিশ, কিন্তু আমাকে দেখতে বয়স্ক লাগে। আপনি কি মোটা? মোটা হলে চিকন হওয়ার প্রোডাক্টটা নিয়ে নেবেন, কারণ চিকন হলে দেখতে ইয়াং লাগবে অনেক, চিকন হলে কিন্তু দেখতে অনেক ইয়াং লাগবে, হ্যাঁ। আর যদি বলেন না মোটা সোটা কিছুই না, তাও হচ্ছে আমার গালগুলো আপু বুড়া বুড়া লাগে, তাহলে আপনি আমাদের ইয়েটা নেবেন। আমি যেটা মেখে চিকন, সরি আমার গাল টাইট করছি, আমার ঘুমে ধরছে মনে হয়, আমি যাই এখন আমি উল্টাপাল্টা কথা কমু। Tata, bye bye.